তিনি বলছেন, হঠাৎ তিনি হাসলেন, তিনি বললেন, তোমরা জানো আমি কেন হাসতেছি বা কেন হাসলাম? তিনি বললেন, আল্লাহ ও তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই এই সম্পর্কে ভালো জানেন। তিনি বললেন, আমি হেসেছি এই জন্য বান্দা তার রবের সাথে পাল্টা জেরায় লিপ্ত হবে, প্রশ্নে লিপ্ত হবে। ওই যে যেটি বললাম, আল্লাহ বলছেন তুমি এই পাপ করেছো, না আমি পাপ করিনি, দুনিয়াতে আমরা বলি। তো কাল কিয়ামতের দিন তো সমস্ত মানুষের সামনে যখন আপনার অপরাধ বলা হবে, এই তুমি এই পাপ করেছো, সে কি বলবে? স্বীকার করবে? রাতের অন্ধকারে যা কিছু করেছে ওর সমস্ত মানুষের সামনে বলা কি সম্ভব? না, আমি কাজ করি। আল্লাহ বান্দার মধ্যে তর্ক শুরু হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন তর্ক হয়ে যাবে। সে বলবে, হে আমার রব, আপনি কি আমাকে জুলুম থেকে নাজাত দেননি? আপনি তো বলেছেন জুলুম করব না, আপনার প্রতি জুলুম করব না, সুতরাং আমি বলছি আমি অন্যায় করি না, আর আপনি বলছেন এটা করছি। এই যে পাশাপাশি তর্ক বিতর্ক কার সাথে করতেছে? আল্লাহর সাথে। এরা কত বড় নিমক হারাম যে আল্লাহর সাথে পর্যন্ত তর্ক করতেছে তারা। আর পাপিষ্ঠ ব্যক্তিরা এইরকমই হয়। পাপিষ্ঠ ব্যক্তিরা যারা অন্যায় করছে তাদের ক্ষমতা বেশি হয়, পাওয়ারফুল হয়, সে কখনো চিন্তা ভাবনা করে না এর ফলাফল কি হতে পারে। তখন তিনি বলছেন যে নাজাত দেন, তিনি বলবেন, আল্লাহ বলবেন অবশ্যই যে আমি এটাই বলেছি যে আমি জুলুম আমার প্রতি হারাম করে নিচ্ছি, আমি কারোর প্রতি অন্যায় করবো না, অবিচার করবো না, জুলুম করবো না। তিনি বলবেন, অথবা সে বলবে আমার বিপক্ষে আমার অংশ ব্যতীত অন্য কাউকে সাক্ষী মানি না। সে বলবে, ওই ব্যক্তি বলবে মানে বিপদে পড়ে গেছে, যদি বলা হয় যে ফেরেশতা আছে, লিপিবদ্ধ করা আছে, আদার্স আরো আছে, সে তো অন্যায় করেছে, সে তো জানে, যার কারণে যে আমার জন্য আমি সাক্ষী, কারো সাক্ষী নেব না। আর নিজে নিজে যদি সাক্ষী হয় তাহলে কি অবস্থা হবে একটু চিন্তা করুন। তাই চিন্তা করছেন নাজাত পাওয়ার জন্য এটা চিন্তা ভাবনা করছেন। এখন বলেন, আমার হাত এটা আমার নিজের না, আমার পা এটা আমার নিজের না, আমার মুখ, আমার কান, আমার এগুলো তো আমার নিজের। এটা তো বলতে পারবো না যে এই হাতটা অপরের হাত, এটা কি বলতে পারবো? পারবো না। তখন তাই বলছে যে আমার জন্য আমি সাক্ষী হিসাবে যথেষ্ট। তিনি বলবেন, আল্লাহ তাআলা বলবেন সাক্ষী হিসাবে আজ তোমার জন্য তুমিই যথেষ্ট, কারো প্রয়োজন নেই। তবে দর্শক হিসাবে উপস্থিত থাকবে কিরামান কাতিব, দর্শক হিসাবে। কেননা তারা লিপিবদ্ধ করেছে, হয়তো তার সাক্ষী দিবে না, কিন্তু দর্শক হিসাবে থাকবে যে তুমি কি ভণ্ডামি কথা বলতেছো, কি বলতেছো। মনে করো আমি সমস্ত কিছু জানি, আমি সাক্ষী নয়, তবে আমি দর্শক হিসাবে থাকবো। আল্লাহ বলছেন দর্শক হিসাবে আমার কেরামান কাতিবিন সম্মানিত লেখক বিন্দু যে যথেষ্ট থাকবে। তিনি বললেন, অতঃপর সে উল্টাপাল্টা কথা শুরু করলেন, আমি এটা এ আল্লাহ বললেন এটা করেছো করিনি, এটা করেছো করিনি। যখন এরকম উল্টাপাল্টা শুরু করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার মুখটাকে বন্ধ করে দিবেন। অতঃপর তার অঙ্গ প্রত্যঙ্গকে বলা হবে তুমি কথা বলো, হাত সেই দিন তার বিরুদ্ধে সাক্ষী দিবে। হাত তো নিজেরই নাকি? আমার কথা বুঝতে পারেননি? সেই দিন মুখে যেহেতু অন্যায় কথা বলতেছে, মুখে যারা টানতেছে, তর্ক বিতর্ক করতেছে আল্লাহর সাথে, যখন আল্লাহ রাব্বুল আলামিন মুখটাকে বন্ধ করে দেবেন, বন্ধ করে দেওয়ার পরে হাতকে বলা হবে তুমি এর বিরুদ্ধে সাক্ষী দাও, তখন হাত তার বিরুদ্ধে সাক্ষী দিবে। পাও আবার তার সত্যতা যাচাই করে বলে হাত যেটা বলেছে সেটা ঠিক বলেছে, আমি পা বলতেছি। কি জন্য? যেখানে সে গিয়েছিল হাতটা খুলে রেখে যায়নি, এরকম না যে স্ক্রু পুরো লাগানো রয়েছে, খুলে অন্যায় করলাম আবার নিয়ে এসে লাগাবো, এরকম সুযোগ নেই। যেখানে গেছে হাতও গেছে পাও গেছে। হাত যখন সাক্ষী দিছে, পা তার সত্যতা আবার যাচাই করেছে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই হাত তুমি কথা বলো, চক্ষু তুমি কথা বলো, অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত তার বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন আর তখন উপায় থাকবে না, তখন মুখটাকে খুলে দেওয়া হবে। তখন সে বলবে, হাই দুর্ভোগ, দূর হো। সে বলবে, এই হাতক বলবে, তখন মুখ তখন আবার কি করে দিবে? খুলে দিবে। আবার বোঝার চেষ্টা করেন হাদিসটা, যখন মুখটাকে বন্ধ করে দেওয়া হলো তখন হাত তার বিরুদ্ধে সাক্ষী দিল, পা তার বিরুদ্ধে সাক্ষী দিল, কান চক্ষু সমস্ত কিছু, অন্তর চামড়া সমস্ত কিছু যখন তার বিরুদ্ধে সাক্ষী দিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার মুখটাকে এবার খুলে দিলেন। দেওয়ার পরে তখন ওই বলবে দূর হো, মানে হাতকে বলেছে দূর হো, পাকে বলেছে দূর হো। কি জন্য? আমি তোর জন্য এই সমস্ত করেছি। চোখের দেখার প্রয়োজন, তোর জন্য তো আমি দেখেছি। হাত তোমার এটা প্রয়োজন, তোর জন্য তো এটা করেছি। পা তোর এটা প্রয়োজন, তোর জন্য তো এটা করছি। অন্তর তোর এটা প্রয়োজন, তোর জন্য তো আমি আকাম কুকাম করেছি। তোদের চাহিদা মেটানোর জন্য তুই আজ এই পাপ করেছি, আর তোরাই আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছ, সুতরাং দূর হয়ে যা, দূর হয়ে যা, দূর হয়ে যা। এই কথা বলে কি কালকে আমাদের নাজাত পাওয়া যাবে? কখনোই যাবে না। হাদিসে কুদসি, হাদিস নম্বর বাহাত্তর, সহিহ মুসলিম সাত হাজার একশো সত্তর নম্বর। সুতরাং এ দিনে ভাই, এ দিনে উসুলি একটু চিন্তা ভাবনা করে দেখুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সাক্ষী সম্পর্কে বলছেন, কালকে কিয়ামতের দিন কিভাবে অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবেন সম্পর্কে কোরআনে অসংখ্য আয়াত রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আজ এদের মুখে মোহর মেরে দিব, মোহর মেরে দিব, মুখটাকে একেবারে সিলবদ্ধ করে দিব। অতঃপর এদের হাতকে বলা হবে তুমি আমার সাথে কথা বলো, হাত তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, পা এদের বিরুদ্ধে সাক্ষী দিবে। প্রত্যেকটা কর্ম সম্পর্কে কিয়ামতের যা কিছু করতে সমস্ত কিছু কানু ইয়াকসিবুন, সমস্ত কিছু কাল কিয়ামতের দিন সাক্ষী দিবে, সুন্দরভাবে বুঝিয়ে দিবে। সূরাতুল বনী ইসরাঈল সতেরো নম্বর সূরার ছত্রিশ, সূরা নূর চব্বিশ নম্বর সূরা চব্বিশ, সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরা পঁয়ষট্টি, সূরাতুল ফুসসিলাত একচল্লিশ নম্বর সূরার বাইশ অসংখ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই সাক্ষীর বিষয়টা উল্লেখ করেছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটু বোঝার চেষ্টা করুন, একটু বোঝার চেষ্টা করুন। এই হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, এটা এতদিন হয়তো আপনি শোনেননি, জানেন না। সুতরাং আপনি যে অন্যায় করছেন একটু চিন্তা ভাবনা করে দেখুন, আমি যে অন্যায়টা করছি আমি হয়তো ফেরেশতাকে ঘুষও দিতে পারবো না কিয়ামতের দিন, আর ঘুষ দেওয়ারই বা কি থাকবে আমার কাছে, কিছুই দিতে পারবো না। ফেরেশতা হয়তো আমার বিরুদ্ধে সাক্ষী দিল না, এবার হাতটা কিভাবে, হাতের সাক্ষী হতে আমি কিভাবে নাজাত পেতে পারি, পায়ের সাক্ষী হতে কিভাবে নাজাত পেতে পারি? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফেরেশতার প্রতি যেইভাবে ঈমান আনতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবে ঈমান আনার মাধ্যমে যাবতীয় অন্যায় অশ্লীল পাপাচার কাজ হতে বিরত থাকার তৌফিক দান করুন। সকলেই বলছে আল্লাহ আমিন।